হাটের কিন্তু মূল সাইড এটি, এখানে কিন্তু আমরা রিসেন্ট ঢুকে গেলাম। দর্শক আসসালামু আলাইকুম। ঐতিহ্যবাহী আফতাবগঞ্জের হাট থেকে নবাবগঞ্জ উপজেলা, দিনাজপুর জেলা। হাট বসে দুই দিন, শনিবার মঙ্গলবার। আজকে শনিবারের হাট এটি, উনিশ জুলাই দুই হাজার পঁচিশ। আর মাংসের গাভী গরুগুলি একটু তথ্য দিব দর্শক, কেমন দরে বেচা কিনা হচ্ছে। এটি গরু কিন্তু এক নজরে দেখাশোনা চলছে। গাভী কিন্তু কত বললেন সালম ভাই এটা?
ষাট ভাঙবে বলে।
ষাট একটু কাটে জায়গা। আচ্ছা, ষাট একটু ভাঙে জায়গা। একশো কেজি প্লাস কিন্তু মাংস আছে দর্শক। খালি পুটকি
পাঁচ পাগল নাই, খালি
কত যাচ্ছে?
একাত্তর।
হ্যাঁ, কত চাই এটা সালাম ভাই? দাম কত যায়?
একাত্তর।
একাত্তর। অনেক ব্যবধান তো এখন। একাত্তর কিন্তু চাওয়া দাম দর্শক। ষাট একটু ভাঙে জায়গা, বোঝাশোনাটা হচ্ছে কিন্তু এখনো।
ঘুরে করে ঘুরে ঘুরে।
সালাম ভাই কত চাই? কত বললেন শেষে?
ষাটে।
ষাটই দাম দিলেন। আর লাস্ট দাম কত চাইছে? সত্তর ষাট। অনেক ব্যবধান তো এখনো। সত্তর ষাট।
গরু ভাই তখন সেমনি গরুটা দাও।
দর্শক শুরুর দিকে কিন্তু দাম দিয়েছিল, এখন কিন্তু উল্টা দাম দিচ্ছে, অর্থাৎ যে দাম দিয়েছে তার থেকে কিন্তু কম বলে। এই শালম ভাই
ফিরে ফির বুঝবে জানি না, ফির বুঝবে না, যাও।
কত দাম দিয়েছিলেন? কত এটা
এটা দুই কম আশি দাম দিচ্ছি, এখন পঁচাত্তর দাম দিচ্ছি, তাও দিবে স্যার।
এখন কত দিচ্ছেন? এখন আবার দিবে যাচ্ছে। আচ্ছা, দুই কম আশি কিন্তু শুরুর দিকে দাম দেওয়া হয়েছিল দর্শক, সেই গরু পঁচাত্তরে কিন্তু দিতে চাই। এই যে কতখানি মাংস আছে এটা গায়ে?
তিন
তিন মন, তিন মন কিন্তু লোটের একটা গরু, তিন মন প্লাস।
তিন পার।
এই যে এই গরুর কিন্তু এক নজরে দেখাশোনা হয়েছে, আমরা একটু দামের তথ্য দিচ্ছি না টাইম পর্যন্ত, তবে হাট একবারে শেষ সময় দর্শক আমরা এই পাশটাতে। ভালো আছেন ভাই?
এই ভাই ভালো ভাই।
এই শালম ভাই জোড়া না সিঙ্গেল এগুলা? শুধু এটা কত বললেন শেষে? তিন মন প্লাস ভাই। কত বললেন এটা? কত কত দাম দিচ্ছে?
হ্যাঁ ষাট বলছি, ষাট,
হ্যাঁ ষাট। কত চাইছে?
সাতষট্টি
সাতষট্টি চাইছে। সাড়ে তিন মন গরু কি বলে?
না সাড়ে তিন না
কতখানি?
নব্বই কেজি।
নব্বই কেজি। ভাই সাড়ে তিন মন গরুর ষাট হাজার টাকা দাম। হ্যাঁ ভাই একটু হেসে দিয়েছে কিন্তু দর্শক। মোটামুটি এই গরুটি বোঝাশোনাটা হচ্ছে এখনো। একশো কেজি লোডের একটা গরু দর্শক, ষাট হাজার অলরেডি কিন্তু দাম দিয়েছে। কত শেষ কত লাগালে?
বাষট্টি বললাম,
বাষট্টি। লাস্ট দাম কত চাই এটা?
ছেষট্টির বাড়ি যাচ্ছে মোরে ভাই বলে ছেষট্টি করছে কাঁসাই।
আপনার আপনার বড় ভাই ছেষট্টি দাম দিয়েছে, সেটা আপনাকেই শোনাচ্ছে। আচ্ছা এইটি কিন্তু দর্শক।
হ্যাঁ
শালম ভাই কতগুলি কিনলেন সব মিলিয়ে?
পাঁচটা
পাঁচ পিস হয়ে গেল রনি ভাইয়ের জন্য, তাই না?
রনি ভাইয়ের জন্য।
তা রনি ভাইয়ের মুখে শুনি কোনটা কেমন দামে কিনলেন। রনি ভাই বাজার কেমন আজকে?
আসসালামু আলাইকুম। আচ্ছা আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো,
ওয়ালাইকুম সালাম। আপনার কি লাভ হবে নিয়ে গিয়ে আশা করেন?
বাকিটা আল্লাহ উদ্দেশ্য, আল্লাহ ভালো জানে।
আল্লাহ ভালো জানে। আচ্ছা মোটামুটি তো একটা টার্গেট আছে।
লাভের জন্য তো আসা।
এটা এটা রেগুলার যেহেতু কাটতেছেন একটু তো মাপ আছে।
হ্যাঁ
এটা এটা কত কিনলেন মোটামুটি?
পঁচাশি,
পঁচাশি। কতখানি টার্গেটে?
তিন মন দশের।
তিন মন দশ কেজি। কি শাহ আলম ভাই ওজন ঠিক আছে?
ও ভাই কোকো যেটা কয় খুব সমস্যা নেই।
না না, একটা তো মাপের মধ্যে রাখতে হবে। তিন মণ।
শেষ একটা কথা কি জানেন, লাভে লোহা ভয়, আর কিছু করবো না।
হ্যাঁ রনি ভাই তো বারবারই আসতেছে, লাভ না হলে তো আসবে না। এটাতে তিন মণ দশ কেজি হলে আপনার লস হবে। কত করে কেজি আপনার ওখানে?
লস হবে না আলহামদুলিল্লাহ, লাভ হবে।
তিন মণ দশ কেজিতে লস হবে না, পঁচাশি হাজার কিনে, কি বলেন দর্শক?
হ্যাঁ লাভ হবে।
তিন মণ দশ কেজি ভাই বলো, তবে ওজন আরেকটু বেশি আছে। পাশেরটা কত কিনা ভাই? এটা সাড়ে তিন মণ আছে এটা না?
সাড়ে তিন মণ আছে।
ওটা কত কিনা?
তিয়াত্তর।
তিয়াত্তর হাজারে। ওটা তো মোটামুটি তিন মণ ধরা যায়, কি বলবেন?
ওটা হাতি হাতি দেখাই তুলি দশ দশ পনেরো কেজি, তিন মণ হবে না।
হ্যাঁ দশ কেজি, তিন মণ একটু শর্ট হবে, এটা সাড়ে তিন মণ হবে।
এটা সাড়ে তিন মণ আছে।
হ্যাঁ
এ হাতি হাতি এ সাহেব মামু, এটা একশো কেজি হবে।
দর্শক এই যে, হ্যাঁ এই বেশি আছে, কি বলেন?
হ্যাঁ
একশো পনেরো কেজি বেশি আছে, পঁয়ত্রিশ কেজি হবে।
কোনো তিন মণ।
আচ্ছা এটা কত কিনা? এটা সালাম ভাই
এটা এটা উনাশি কেন?
তিরানব্বই, মোটামুটি পৌনে চার মণ। আর এটা এটা মামু রনি ভাই সর্বশেষটা
এ বাবা এলে নিয়ে যা, দুবে নাকি
এটি উননব্বই, এটি উননব্বই কালেকশন। আরও একটা তো আছে দর্শক, আর একটা কিন্তু আছে।
পাঁচ হাজার দুমো খেয়াল
এই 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 মধ্যে এই পাশে কিন্তু এই যে লেম্পি ভরপুর, এটা কিন্তু অনেকটাই সাশ্রয়ী রেটে কিনছে দর্শক, মাত্র কিন্তু তেষট্টি কালেকশন। এটি একশো দশ কেজি প্লাস কিন্তু মাংস। এই যে এগুলো, হ্যাঁ তেষট্টি, এটা ঠিক আছে, এটা তেষট্টি কিন্তু কালেকশন। আর রনি ভাইয়ের জন্য কিন্তু কেনা হচ্ছে দর্শক নোয়াখালীর উদ্দেশ্যে। মোটামুটি পনেরো বিশটা পর্যন্ত কিন্তু মাল কিনে উনি। মোটামুটি আজকে আত্মামালের হাত থেকে মাত্র পাঁচ পিস কালেকশন হয়ে গেল। এগুলো কিন্তু শালম ভাইয়ের বাসায় থাকবে, মোটামুটি পনেরো বিশটা হয়ে তারপর লোড হবে। তা রনি ভাই আজকে তো বিদায় হচ্ছেন না, তাহলে আরও কিনবেন, কেনার পর পনেরো বিশটা করে লাগেই তো আপনার, পনেরো বিশটা তারপরে লোড।
না।
তাহলে শালম ভাইয়ের বাসায় থাকে যাচ্ছে এগুলা।
জি
দাম তো দিচ্ছেন কিছু মালের,
হ্যাঁ ইনশাল্লাহ অনেক গরু, এত গরু কিনছি গোটা হাট বেড়বা লাগছে। তারপরে ইনশাল্লাহ ভাই।
যোগাযোগ করে আসলে মোটামুটি এরকম হেল্পটা করা যাবে। নাম্বারটা একটু দিয়ে দেন সেটা, zero one seven two eight three six zero seven three four, ঠিক আছে।
Zero one seven two eight three six zero seven three.